কোটা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। ভারতের সঙ্গে সম্পর্ক এখন কারো গায়ে চুলকায়, কারো অন্তরে জ্বালা, বললেন কাদের। শিক্ষকদের দাবি ও কোটা বিরোধী আন্দোলনের সমর্থন বিএনপি। জানাবো কঠিন হয়ে গেল তারেকের যুক্তরাজ্যে থাকা। এবং সর্বশেষ জানাবো সংকট নেই তবু দাম বাড়ছে ভোগ্যপণ্যের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল ও বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অবরোধের কারণে মহাসড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। এতে উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ছাত্র সমাবেশে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে ৩ শতাধিক শিক্ষার্থী অংশ নেন। তৌফিকুর রহমান নামের এক আন্দোলনকারী শিক্ষার্থী বলেন, বৈষম্য থেকে মুক্তির জন্য দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলায় সেই বৈষম্য যেন আর না থাকে, তাই সাধারণ শিক্ষার্থী আজ জেগে উঠেছে। দেশে বর্তমান সময়ে অনেক শিক্ষার্থী চাকরি না পাওয়ায় হতাশায় ভুগছেন। চাকরিতে কোটা বহাল রেখে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে অন্যায় করা হচ্ছে। কোটা থাকার কারণে সাধারণ শিক্ষার্থীরা পিছিয়ে পড়ছেন, অথচ কোটাধারী শিক্ষার্থীরা সুবিধা পাচ্ছেন। তাই তারা বিদ্যমান কোটা ব্যবস্থা সংস্কার চায়। চাকরিতে কোটা ব্যবস্থা সাধারণ শিক্ষার্থীদের জন্য বিস্ফোরার মতো। ভারতের সাথে সম্পর্ক এখন কারো গায়ে চুলকায়, কারো অন্তরে জ্বালা, বললেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যারা বড় বড় কথা বলে তারা দিল্লি থেকে এসে বলতো আমরা গঙ্গা চুক্তি কথা ভুলে গেছি, আমাদের উন্নয়নের জন্য যেখানে সুবিধা পাবো আমরা সেটা কেন নেব না। এখন কারো গায়ে চুলকায়, কারো অন্তর জ্বালা হচ্ছে। ওবায়দুল কাদের বলেন, আমাদের ফরেন পলিসি ফলো করার সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। বঙ্গবন্ধু এই পলিসি শেখ হাসিনা ফলো করেন। ৭১-এর পর থেকে ভারত আমাদের পরীক্ষিত বন্ধু। ভারতীয় সৈন্য তখন আমাদের জন্য রক্ত দিয়েছে, তাদের জনগণ আমাদের সাশ্রয় দিয়েছে। ওই দুঃসময়ে সাহায্য আমরা ভুলে যেতে পারি না। তিনি বলেন, ৭৫-এর পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক বৈরিতা রেখে ২১ বছর অন্যরা কি অর্জন করেছে? আমরা সীমান্ত সমস্যার সমাধান করেছি, ভালো সম্পর্ক আছে বলে। আরেকটা সমুদ্র সীমা ভারতের কাছ থেকে পেয়েছি, সম্পর্ক ভালো বলেই ছিটমহল সমস্যার শান্তিপূর্ণ সমাধান করেছি, গঙ্গা পানি চুক্তিও করেছি। সম্পর্ক ভালো থাকলে আলাপ আলোচনা করে সব সমাধান করা যায়। আমরা কখনো খালি হাতে ফিরিনি, আগেও ফিরিনি, এখনও না। শিক্ষকদের দাবি ও কোটা বিরোধী আন্দোলনের সমর্থন বিএনপি। সরকারি চাকরিতে কোটা বিরোধী ছাত্র তরুণদের দাবি অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক বলে মনে করছে বিএনপি। চলমান ওই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে দলটি। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রত্যয় স্কিম প্রত্যাহার দাবির প্রতি সমর্থন জানায় বিএনপি। মির্জা ফখরুল বলেন, সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের এই যৌক্তিক আন্দোলন সমর্থন করছি এবং অবিলম্বে এই পেনশন স্কিম প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। বিএনপি আগামী দিনের কর্মসূচি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী সোমবার স্থায়ী কমিটির বৈঠক হয়েছে, তারপর এ বিষয়ে জানানো হবে। মির্জা ফখরুল বলেন, আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দেশের সবটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী সম্প্রতি শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিয়েছেন।
সর্বজনীন পেনশন স্কিম চালু করার জন্য সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের সম্পৃক্ত করে সরকার পরিপত্র জারি করেছে। এই বিষয় নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীবৃন্দ এই স্মারক প্রত্যাখ্যান করেছেন। সব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান, পরীক্ষা গ্রহণ সহ সব ধরনের কর্মকাণ্ড বন্ধ রেখেছে। এতে করে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অচল অবস্থা সৃষ্টি হয়েছে। এটা জাতির জন্য অত্যন্ত উদ্বেগজনক। প্রকৃতপক্ষে এটি এই দেউলিয়া সরকারের দুর্নীতির আরেকটি পথ খুলে দেওয়া। কঠিন হয়ে গেল তারেকের যুক্তরাজ্যে থাকা। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে ভূমিধস বিজয় হয়েছে লেবার পার্টির। দীর্ঘ 10 বছর পর লেবার পার্টি সরকার গঠন করতে যাচ্ছে। লেবার পার্টির এই সরকার গঠনের ফলে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া যুক্তরাজ্যে থাকা কঠিন হয়ে পড়ল। লেবার পার্টি দীর্ঘদিন ধরেই তারেক জিয়া যুক্তরাজ্যে থাকার বৈধতা চ্যালেঞ্জ করে আসছিল। রাজনৈতিক আশ্রয়ে থাকা কোনো ব্যক্তি যুক্তরাজ্যে বসে রাজনীতি করতে পারে কিনা এই প্রশ্ন উত্থাপিত হয়েছে লেবার পার্টির একাধিক পার্লামেন্টারি এই পক্ষ থেকে। কনজারভেটিভ পার্টির আনুকূল্যে এবং সহযোগিতার কারণে লন্ডনে পলাতক তারেক জিয়া সেখানে থাকতে পেরেছিলেন। এর আগে তারেক জিয়ার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ উঠেছিল, কিন্তু সেই সময় এই অভিযোগেও তদন্ত করেনি তৎকালীন কনজারভেটিভ সরকার। তারেক জিয়া সেখানে একটি কোম্পানি খুলে অবৈধভাবে লেনদেন করছিলেন। এই অভিযোগ যুক্তরাজ্যে একটি তদন্তের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কনজারভেটিভ পার্টির কিছু নেতার অনাগ্রহের কারণে শেষ পর্যন্ত সেই তদন্ত ধামাচাপা হয়ে যায়। ব্রিটিশ পার্লামেন্টে এ নিয়ে লেবার পার্টি অন্তত 3 জন সদস্য বক্তব্য রেখেছিলেন। লেবার পার্টির অভিবাসন নীতিতে তিনটি বিষয় সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রথমত, কোনো দণ্ডিত ব্যক্তি যেন যুক্তরাজ্যের ভূখণ্ডে থাকতে না পারে। যে সমস্ত দেশ থেকে তারা অপরাধ করে এসেছেন সেই সমস্ত দেশের সঙ্গে চুক্তি করে দ্রুত তাদের ওই দেশে ফেরত পাঠানোর নীতিতে বিশ্বাস করে লেবার পার্টি। দ্বিতীয়ত, লেবার পার্টি মনে করে যাদেরকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে তা একটি মানবিক আশ্রয়। রাজনৈতিক আশ্রয়ে থাকা কোনো ব্যক্তি যুক্তরাজ্যে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না এবং এটি যদি তারা করে তাহলে যে দেশ থেকে তিনি পালিয়ে এসেছেন সে দেশের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। এই কারণে লেবার পার্টি সবসময় রাজনৈতিক আশ্রয়ে থাকা ব্যক্তিদের আনুষ্ঠানিকভাবে রাজনীতি বন্ধের দাবি করে আসছিল। তৃতীয়ত, লেবার পার্টি সবসময় মনে করে যারা রাজনৈতিক আশ্রয়ে আছে তাদের আয় ব্যয়ের হিসেব নিয়মিতভাবে যাচাই বাছাই করা উচিত, কারণ তারা যুক্তরাজ্য থেকে কিভাবে বিপুল বিত্ত বৈভবে জীবনযাপন করেছেন সে ব্যাপারে অনুসন্ধান করা উচিত। লেবার পার্টির এই ভূমিধস বিজয়ের ফলে এই বিষয়গুলো সামনে আসবে। সেক্ষেত্রে তারেক জিয়া যুক্তরাজ্যে থাকা কঠিন হয়ে পড়বে। উল্লেখ্য, 2007 সালে ১/১১ সরকারের কাছে মুচলেখা দিয়ে তারেক জিয়া লন্ডনে গিয়েছিলেন। সেই মুচলেখা বলা হয়েছে তিনি আর কখনো রাজনীতি করবেন না, কিন্তু লন্ডনে গিয়ে আস্তে আস্তে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। এখন তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। লন্ডন থেকেই দলকে পরিচালিত করছেন এবং তার বিরুদ্ধে লন্ডন নাশকতা, চাঁদাবাজি, অর্থ পাচার সহ একাধিক অভিযোগ রয়েছে। এবার লেবার পার্টি যেহেতু নিরঙ্কুশ জয় পেয়েছে, সে কারণেই তারেক জিয়াকে দ্রুত জবাবদিহিতার আওতায় আসতে হবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও বিগত কনজারভেটিভ সরকারই বাংলাদেশের সঙ্গে অবৈধ অভিবাসীদের ব্যাপারে ফাস্ট ট্র্যাক চুক্তি স্বাক্ষর করেছিল। এছাড়াও বাংলাদেশের সঙ্গে আসামি আদান প্রদানের ব্যাপারেও চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এসব চুক্তি কার্যকর হলে তারেক জিয়া লন্ডনে থাকা সম্ভব হবে না বলেই ধারণা করা হচ্ছে। এখন লেবার পার্টি ক্ষমতা গ্রহণ করার পর বোঝা যাবে তারেক জিয়ার ভাগ্য কিভাবে নির্ধারিত হয়।
সংকট নেই, তবুও দাম বাড়ছে ভোগ্যপণ্যের। দেশের সবচেয়ে বড় ভোগ্যপণ্যের বাজারে গুদাম ভোগ্যপণ্যে ঠাসা, তবু অস্থির পণ্যের দাম। সবচেয়ে বেশি বেড়েছে পেঁয়াজের দাম। ভোগ্য এ পণ্যটি সরবরাহ পর্যাপ্ত থাকলেও সিন্ডিকেটের কারণে বাড়ছে দাম। গত এক সপ্তাহের ব্যবধানে পাইকারি বাজারে দেশীয় ভারতীয় পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে 15 থেকে 20 টাকা পর্যন্ত। প্রতি কেজি ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 টাকা থেকে 105 টাকায়। পেঁয়াজের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ভোজ্য তেল ও আলুর দাম। ভোজ্য তেল প্রতি লিটার বেড়েছে 5 টাকা থেকে 7 টাকা পর্যন্ত। সংশ্লিষ্টরা বলছেন, চাকতাই খাতুনগঞ্জে কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিচ্ছে। মূলত ভারতীয় পেঁয়াজের সঙ্গে সমন্বয় করে দেশি পেঁয়াজের দাম বাড়ানো হচ্ছে। এদিকে পাইকারি বাজারে দাম বাড়ার প্রভাবে খুচরা বাজারেও বেড়েছে পেঁয়াজের দাম। যদিও পেঁয়াজের কোনো সংকট নেই। চট্টগ্রাম বাজারে নজরদারির অভাবে দিন দিন অস্থির হয়ে পড়ছে ভোগ্যপণ্যের বাজার। কোনো পণ্যের দামই কমার লক্ষণ নেই। সরকার নির্ধারিত দাম কাগজে কলমে থাকলেও বাজারের কোথাও সেই দামে বিক্রি হচ্ছে না। বেশিরভাগ পণ্যই অতিরিক্ত দামে বিক্রি হচ্ছে। আলু বিক্রি হচ্ছে সরকার নির্ধারিত দামের দ্বিগুণের চেয়ে বেশি দামে, অথচ আলু সরবরাহ স্বাভাবিক রয়েছে। অভিযোগ উঠেছে, চাকতাই খাতুনগঞ্জে আমদানিকারক ও কমিশন এজেন্ট বা আড়তদাররা সিন্ডিকেট করে পেঁয়াজের দাম কমতে দিচ্ছে না। তারা পুরো বাজারকে জিম্মি করে অতিরিক্ত দামে পণ্যটি বিক্রি করছে। অথচ আগে ভারত থেকে পেঁয়াজ রপ্তানির খবর ছড়িয়ে পড়লেই কেজি প্রতি 20 থেকে 30 টাকা পর্যন্ত দাম কমে যেত। এবার সেরকম কিছু ঘটেনি। খোঁজ নিয়ে জানা গেছে, পাইকারি বাজারে ভালো মানের ভারতে পেঁয়াজ বিক্রি হচ্ছে 80 থেকে 90 টাকা, আর খুচরা বাজারে তা বিক্রি হচ্ছে 100 থেকে 105 টাকা। আর পাইকারি বাজারে দেশীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে 90 টাকা বেশি দামে। খুচরা বাজারে এ পেঁয়াজ কেজি প্রতি 95 টাকায় বেশি দরে বিক্রি হচ্ছে, তবে মান ভেদে তা 5 টাকা কম বেশি। এদিকে আলুর দাম অতীতে রেকর্ড ভেঙেছে। এখন প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে 60 থেকে 65 টাকায়। কিছু দোকানে আরও বেশি দাম বিক্রি হচ্ছে। অন্যদিকে কোনো কারণ ছাড়াই বেড়েছে ভোজ্য তেলের দাম। শুক্রবার প্রতি লিটার খোলা সয়াবিন তেল বিক্রি হয় 107 টাকায়, যা 7 দিন আগেও ছিল 155 টাকা। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল বিক্রি হচ্ছে 168 থেকে 170 টাকায়, যা 7 দিন আগেও ছিল 160 থেকে 165 টাকা। পাশাপাশি প্রতি লিটার খোলা পাম অয়েল বিক্রি হচ্ছে 140 টাকায়, আর প্রতি লিটার পাম অয়েল সুপার বিক্রি হচ্ছে 148 টাকায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।